ঘড়িতে তখন রাত একটা সাতচল্লিশ। পুরো গ্রাম নিস্তব্ধ, কেবল দূরের কুকুরের হালকা ডাক আর বাতাসে পাতা সরে যাওয়ার শব্দ। ডিএসপি সাইমান তাহের রাশিদ একবার তাকালো সামনে দাঁড়িয়ে থাকা মহিলার দিকে। তারপর ধীরে ধীরে চোখ গেল লাল বেনারসিতে বসে থাকা মেয়েটির দিকে। মেয়েটি যেন ঘোমটার আড়ালে এক অদৃশ্য পৃথিবী, চুপচাপ, নিস্তব্ধ, অপার। রাজীব পাশ থেকে ফিসফিস করে বলল, স্যার, আমরা চলে যাই, লোকজন জড়ো হওয়ার আগেই। কিন্তু ততক্ষণে ঘর থেকে বেরিয়ে এসেছে আরও কয়েকজন, বয়সে মাঝারি, কিছু বয়স্ক। তাদের কণ্ঠে স্পষ্ট উত্তেজনা। কি হইছে গো তন্দ্রা ভাবি, এই পুলিশ কেন? তন্দ্রা মুহূর্তের মাঝে নাটক শুরু করল, ওরা আমাদের মায়ের বিয়েটা ভাঙল, এখন কই যাই, এতদিনের মান সম্মান সব শেষ। এক বৃদ্ধ চাচা গলা উঁচু করে বললেন, বিয়ে ঠিক হইছে শুনছিলাম, কিন্তু এটা তো হঠাৎ, মেয়েটা তো কিছু বলে না। তন্দ্রা তখন ঘোমটার দিকে ইশারা করে বলল, তোমরা নিজেই কইছ মায়াডা কেমন চুপচাপ, ভদ্র, আর ওই যে দাঁড়াইছে এই অফিসার, এই মায়াডারের বিয়ে না করলে মেয়েটার জীবন শেষ। ডিএসপি সাইমান তাহের রাশিদ এবার চোখ বন্ধ করল কিছুক্ষণের জন্য। তার মাথার মধ্যে যেন বাজছে একটা অদৃশ্য সাইরেন। তার চোখের সামনে ভেসে উঠছে আসামি কামরান হোসেনের সেই সিগারেট ধরা হাত, যে হাতে ঘোমটা ঢাকা মেয়েটার আঙুল ছিল আটকে। সে জানে এই বিয়ে ছিল জোর করে, মেয়েটির মতামত ছাড়া। এবং এখন দায়িত্ববোধ আর এই মহিলার নাটকের মাঝে তাকে বিবাহের আসনে বসিয়ে দিতে চাইছে। রাজীব নিচু গলায় বলল, স্যার, আমার মনে হয় এক্ষুনি বেরিয়ে যাওয়া উচিত। গ্রামের লোকজন উত্তেজিত হচ্ছে। কি? কিন্তু ডিএসপি সাইমান রাজীবকে থামিয়ে দিয়ে ধীরে ধীরে সামনে এগিয়ে গেল। সবাই তাকিয়ে আছে তার দিকে। সে দাঁড়ালো মেয়েটির সামনে। ঘোমটার আড়ালে কি এক অপূর্ব মুখ, না হয়তো শুধুই ভয় আর নীরবতা। সে নিচু গলায় বলল, তুমি কি চাও বলো, আমি চলে যাব, কেউ জোর করবে না। ঘোমটার নিচ থেকে কোনো উত্তর এল না। তন্দ্রা এবার রীতিমতো চিৎকার করে উঠল, এই মায়া মুখ খুইলা কিছু কোনা মানে সে রাজি। ঘরের বাতাসটা ভারী, দেয়ালের রং মলিন, মাথার ওপর সিলিং ফ্যান ধীরে ধীরে ঘুরছে, যেন সময় থেমে গেছে। লাল বেনারসি পরা মেয়েটি চুপ করে বসে, মুখ ঘোমটার আড়ালে, কিন্তু তার নীরব উপস্থিতি গোটা ঘরে একটা অপার্থিব টান এনে দিয়েছে। অন্যদিকে গ্রামবাসীরা ঘরের বাইরে জড়ো হতে শুরু করেছে, চোখে মুখে উত্তেজনা, মুখে মুখে ফিসফাস। কেউ বলছে, এই পুলিশ অফিসার মায়াডারে বিয়া না করলে আজই পত্র পত্রিকায় উঠব। কেউ আবার বলে, ভালো কইরা বিয়া করায়, এখন বিদায় দিতেই হবে। আর তন্দ্রা সেই নাট্যময় গলায় নাটকের মূল চরিত্র, আমরা তো জানতাম না কামরান সন্ত্রাসী, এখন এইটা যদি বিয়া না হয় মায়াডার ভবিষ্যৎ ধ্বংস। ডিএসপি সাইমানের মাথা গরম হয়ে গেল। সে চিৎকার না করেও এমন গলায় বলল যাতে চারপাশ থমকে যায়, আপনারা সবাই তো সমাজ ঠিক করার দায়িত্ব নিয়েছেন দেখি। কোথায় ছিলেন তখন, যখন এই মেয়েকে একটা সন্ত্রাসীর হাতে তুলে দিচ্ছিলেন? তন্দ্রা মুখে হাত দিয়ে ছলছল চোখে বলল, ভুল হয়ে গেছে দাঁড়ি, কিন্তু মায়ার বিয়েটা তো ভাঙা যাবে না। আর আপনি আপনি বাঁচাইছেন ঠিক আছে, কিন্তু এখন যদি আপনি বিয়ে না করেন তাহলে মায়াডারে কে বিয়ে করবে? সাইমান দাঁতের ফাঁকে চাপা স্বরে বলল, আপনারা চাচ্ছেন আমি আসামি ধরতে এসে বর হয়ে ফিরি? পাগল নাকি আপনারা? পাশে দাঁড়িয়ে রাজীব কানের পাশে মুখ এনে ফিসফিস করে বলল, স্যার এক্সকিউজ মি, কিন্তু আপনার চারপাশে চল্লিশ জন গ্রামের লোক দাঁড়িয়ে আছে। আপনার রিভলভারের থেকেও এদের জ্ঞানবোধ বিপজ্জনক। সাইমান দাঁড়িয়ে থেকে কয়েক সেকেন্ড চুপ, তারপর চোখ তুলে ঠান্ডা গলায় বলল, রাজীব, তুমি বিয়ে করো, মেয়েটাকে বাঁচাতে হবে, তাই না? করো। রাজীব এমনভাবে লাফ দিয়ে সরে গেল, মনে হলো কেউ বন্দুক ঠেকিয়ে দিয়েছে। না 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 স্যার, আমি আমি পারবো না। সাইমান চোখ সরু করে তাকালো, পারবে না মানে? রাজীব গলার স্বর একদম নিচু করে বলল, আসলে স্যার, আমার আমার একটা গার্লফ্রেন্ড একার এন্ড আছে, ও মেরে ফেলবে আমাকে। আমারে বিয়ের সাজে দেখলে ও আমার জীবন তো পুড়িয়ে ফেলবে। স্যার, অনেক কষ্টে একটা গার্লফ্রেন্ড পাইছি, অনেক প্যারা দেয়, কিন্তু ওকে অনেক ভালোবাসি, অন্য কোথাও বিয়ে করতে পারবো না, প্লিজ। বলে অসহায় দৃষ্টিতে তাকিয়ে থাকল। চারপাশে থাকা গ্রামের ছেলেপেলেরা হেসে উঠল, কয়েকজন ঠোঁটে টিপ দিয়ে বলল, আহারে প্রেমিক। সাইমান মাথায় হাত দিয়ে দাঁড়ালো। এইখানে সে এসেছে এক ভয়ঙ্কর সন্ত্রাসী ধরতে, এখন সে একটা অজানা মেয়ের বর, এবং যে মেয়ের বয়স, নাম কিছুই সে জানে না। এই পরিস্থিতি থেকে পালানোর আর কোনো রাস্তা খুঁজে পেল না সে। একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, ঠিক আছে, কাবিন করেন। সবাই ওই করে উঠল। তন্দ্রা মহিলার মুখে শয়তানি হাসি, চোখে আনন্দের অশ্রু। কাজী হুজুর খুশিতে কলম চালাতে শুরু করলেন, কিন্তু তখনও লালকের দৃষ্টি ছিল ঠান্ডা, স্থির, গম্ভীর। সে ঘোমটার আড়ালের মেয়েটিকে একবারও ভালো করে দেখেনি। আর মেয়েটি নিঃশব্দে বসে আছে, যেন নিজেরও কিছু বলার নেই। কাবিন হয়ে গেল। বিয়ের পরপরই সায়মান উঠে দাঁড়ালো। তার কণ্ঠে কোনো সৌজন্যবোধ নেই, প্রেম তো দূরের কথা। সে বলল, আপনারা তো চাচ্ছিলেন বি অয় হোক, হয়ে গেছে, এখন আমরা চলে যাচ্ছি। তন্দ্রা অবাক হয়ে বলল, এই রাতে মায়াডারে নিয়ে যান, একলা বউরে নিয়ে যাইতেছেন? আপনি বউয়ের পেছনে থাকবেন, সামনে না। সাইমানের বিরক্তি চূড়ান্ত পর্যায়ে। সে রাজীবকে উদ্দেশ্য করে বলল, রাজীব, ওনাকে বাইকের কাছে নিয়ে আসো, আমি সামনে যাচ্ছি। রাজীব ঢোক গিলে বলল, স্যার, বাইকে তো তিনজন ওঠা যাবে না, আপনি ভাবিকে নিয়ে যান, আমি পেছনে, না মানে আমি আমি পরে লোকাল গাড়িতে আসব। এই কথার পর সাইমান তাকালো রাজীবের দিকে। সে তাকায়নি, সে তাকালো সেই ভয়ঙ্কর, ঠান্ডা, গভীর, যা বলছি কর, নইলে পাতালেও লুকাতে পারবি না, চাহনি। রাজীব আর কিছু বলল না। বিয়ের পর গ্রামের মানুষ যেন তৃপ্তির ডেকর তুলল। তারা পেছনে দাঁড়িয়ে দেখছে তাদের অভিযান সফল হয়েছে। সাইমান বাইকের কাছে গিয়ে দাঁড়ালো, নিজের সাদা হেলমেটটা মাথায় চাপিয়ে নিল।
পেছনে থেকে রাজীব মেয়েটিকে নিয়ে আসছে। মেয়েটির মুখ ঢেকে আছে ঘোমটায়, মাথা নিচু, পায়ের হাঁটায় অনিচ্ছা, যেন প্রতিটি ধাপ ওর জীবনের হাজারটা প্রশ্ন। রাজীব খুব আস্তে করে বলে, ভাইয়া, মানে স্যার, আপনি কি ঠিক করছেন? সাইমান কোনো উত্তর দেয় না, শুধু বলে, পেছনে বসতে বলো। রাজীব মেয়েটাকে বাইকের পেছনে বসিয়ে দেয়, কিন্তু মেয়েটি একটু দূরে বসে। স্পষ্টভাবে বোঝা যায় সে ছুতে চায় না, যেন এতক্ষণে সে নিজেই অনুধাবন করছে এই লোকটা তার স্বামী। একটু দূরে বসে সে মুখ ঘুরিয়ে নেয়। সাইমান খানিকক্ষণ চুপ করে থেকে গম্ভীর কণ্ঠে বলে, ভালো করে বসো, এভাবে বসলে পড়ে যাবে। কোনো উত্তর নেই, তবুও সে একচুল নড়ে না। তখন সাইমান কড়া গলায় বলে, ঠিক করে বসো বললাম, যদি পড়ে যাও আমি থামব না। মেয়েটা ভয় কেঁপে ওঠে, তার দুটো হাত থরথর করে কাঁপে। একটা মুহূর্ত দাঁড়িয়ে সে সিদ্ধান্ত নেয়, ধরতে হবে। আস্তে করে, খুব ধীরে। মেয়েটির ডান হাতটা বাড়ে, লালকের কাঁধে এসে পড়ে সেই হাত। নিঃশ্বাস আটকে রেখে সে সামলে বসে। সাইমান বাইক স্টার্ট দেয়, ক্লাচ ছাড়ে, বালির ধুলো উড়িয়ে বাইকটা বেরিয়ে পড়ে অন্ধকার রাতের পথ ধরে। গ্রামটা পেছনে পড়ে যায়, আর মেয়েটির চোখে জমে ওঠে জল। সেই জল নিঃশব্দ, এক ফোঁটা এক ফোঁটা করে গাল বেয়ে গড়িয়ে পড়ে। সাইমান জানে সে কাঁদছে, সে শুনতে পাচ্ছে নিঃশ্বাসের কম্পন। পিছন থেকে যে কাঁপা কাঁপা নিঃশ্বাস আসে তা কারো চোখের কান্না না দেখেও চিনে ফেলা যায়। তবুও সে কিছু বলে না, একটা শব্দও না। এই মুহূর্তে সে জানে কিছু বলা মানে আরও কিছু জটিলতা টেনে আনা। সে বাইক চালায়, শহরের আলো ধীরে ধীরে তাদের গিলে নেয়। দুই ঘন্টা পর ঢাকা পুলিশ কমিশনার অফিস, রাত প্রায় দুই তিনটা। অফিস ফাঁকা। কমি সোনার স্যার তখন কফি খাচ্ছিলেন নিজের কেবিনে। হঠাৎ দরজায় টোকা। May I come in, sir? Sir চোখ তুলে দেখলেন ডিএসপি সাইমান একদম শান্ত মুখে দাঁড়িয়ে। Come in my boy, তুমি আজকে চমৎকার কাজ করেছ, আমি জানতাম তুমি পারবে। বাট এত লেট হলো কেন তোমার আসতে? আর রাজীব কোথায়? আর তুমি এরকম গম্ভীর মুখে আছো কেন? এমনিতে তো তুমি হাসো না, এত বড় একটা কেস সলভ করলে এবার তো একটু হাসো, বলে ওর কাঁধে হাত দিলেন। স্যার, আপনার সাথে কিছু কথা ছিল, অনেক ইম্পর্টেন্ট। ইয়েস my বয়, বল। একটা কেন অনেকগুলো কথা বল, আজকে তুমি আমার মন ভালো করে দিয়েছ। সাইমান সব খুলে বলল। প্রথমে সন্ত্রাসী ধরার মিশন, তারপর মেয়েটিকে উদ্ধার, এরপর গ্রামবাসীদের চাপ এবং বিয়ে। কমিশনার তাহমিদ ইকবাল একটু চুপ থেকে হঠাৎ হো হো করে হেসে উঠলেন। তুমি বলছো তুমি একটা আসামি ধরতে গিয়ে বউ নিয়ে ফিরে এসেছ? সাইমানের চোখ কুঁচকে গেল। স্যার, এটা হাসির কিছু না। আরে আমি হাসছি এই ভেবে, তোমার মতো গম্ভীর লোকটাও বিয়ে করতে পারে।
তাও অভিযানে গিয়ে। ঠান্ডা গলায় বলল, স্যার, দয়া করে হাসা বন্ধ করুন, এটা আমার জন্য অপমানজনক পরিস্থিতি। কমিশনার তাহমিদ ইকবাল মুখ চেপে হাসি থামালেন। তারপর বললেন, আচ্ছা ভালো, ওকে নিয়ে এসো দেখি, একবার দেখি কে এমন ভাগ্যবতী যে তোমার মতো বর পেয়েছে। সায়মান ধীরে মাথা ঝুঁকিয়ে স্যালুট করে বাইরে বেরিয়ে গেল। দু মিনিট পরে সে ঘরে ঢুকল মেয়েটিকে নিয়ে। মেয়েটি এখনও সেই লাল বেনারসি পরে আছে, মাথায় ঘোমটা যা ঠোঁট পর্যন্ত নামানো, মুখ দেখা যায় না, কেবল এক জোড়া কাঁপতে থাকা হাত বুকের কাছে ধরা। কমিশনার তাহমিদ ইকবাল ভ্রুকুচকে বললেন, মামনি, তোমার যদি কোন সমস্যা না থাকে ঘুমটা সরাও, কথা বলার সময় মুখ দেখা দরকার। সাইমানের মেয়েটির দিকে একবার তাকালো, মেয়েটির হাত কাঁপে, সে ধীরে ধীরে ঘোমটা সরায়। আর সেই মুহূর্ত এক আর ই সাইমান যেন চেয়ারে গেঁথে যায়। ঘরের বাতাস থেমে যায়। ঘোমটা সরে যেতেই স্পষ্ট হয়ে ওঠে একটি অপূর্ব পুতুলের মতো মুখ। একটু গোলগাল গাল, টকটকে হলুদ ফর্সা গায়ের রং, কান্না ফলে নাকের ডগা লাল টুকটুকে হয়ে গেছে। মনে আছে গ্লাস দেওয়া, তাছাড়া কোন সেরকম মেকআপ করা নেই। গাল বেয়ে পড়েছে শুকিয়ে যাওয়া কান্নার রেখা। চোখের নিচে হালকা গোলাভাব, পরিষ্কার বোঝা যায় অনেকক্ষণ ধরে কেঁদেছে। চোখজোড়া বড়, ডাগর, হাইট দে খেয়ে মনে হচ্ছে পাঁচ ফিট এক মাইনাস দুই হবে, খুব জোর ছোট এক বাচ্চার মতো। এটা দেখে আরো অবাক হবে দুজনই, কিন্তু সেই চোখে আজ শুধু একটাই অভিব্যক্তি, ভয়। কমিশনার তাহমিদ ইকবাল চোখ কুঁচকে তাকান, একবার মেয়েটির দিকে, একবার সায়মানের দিকে। তুমি বলছো এ মেয়েটাকে তুমি বিয়ে করেছ? এই পুতুলের মতো দেখতে, এইটা একটা মেয়ে না, একটা শিশু। সায়মান গলার খাকারি দিয়ে মুখে হাত রাখে, কিছু বলার মতো অবস্থা নেই। কমিশনার তাহমিদ ইকবাল কপাল চুলকে বললেন, তোমার নাম কি? মেয়েটি নিচু গলায় ভয় কাঁপতে কাঁপতে বলল, নাফিসা। ঠিকানা? সিরাজগঞ্জ, কাজীপুর, বড়হাট। বয়স? মেয়েটি এবার একটু মুখ তোলে, তার চোখে অসীম ক্লান্তি, কান্নার দাগে ভিজে থাকা চোখ দুটো কেমন যেন ফাঁকা। চোদ্দ। ঘরের মধ্যে মুহূর্তেই নিঃশব্দ বিস্ফোরণ ঘটে গেল। কমিশনার হঠাৎ চমকে এক ঝাটকায় চেয়ার থেকে উঠে দাঁড়ালেন। চোদ্দ। লালক এক পা পিছিয়ে গিয়ে অয়ে চমকে তাকায় মেয়েটার দিকে। এই প্রথম যেন উপলব্ধি করল সে কি করে ফেলেছে। মেয়েটির মুখ দেখে এক মুহূর্তের জন্য মনে হচ্ছে যেন তার মনের মধ্যে একটি বাচ্চা দাঁড়িয়ে কাঁদছে। তুমি আমার সাথে এটা করলে কেন? স্যার, আমি জানতাম না ওর বয়স, আমি ওর মুখটাও ভালো করে দেখিনি। কমিশনার রাগে গর্জে উঠলেন, এইটা কি একটা সাধারণ কেস রে? চোদ্দ বছরের কিশোরীকে বিয়ে করেছ, আমাদের দুজনের চাকরি যাবে, প্রেসে উঠলে তো আরো বড় বিপদ, তোমার জন্য তো আরো বিপদ, তোমার ফ্যামিলিতে তো আবার রাজনীতি করে, এটা যদি ছাড়াছাড়ি হয় আমাদের ডিপার্টমেন্ট সহ তোমার বাবার রাজনীতি ক্যারিয়ার নিয়ে টানাটানি করে যাবে। সাইমান এবার ঠান্ডা গলায় বলল, স্যার, আমি ওকে জিজ্ঞেস করেছিলাম, ও কিছু বলেনি। আর তন্দ্রা নামের মহিলা এত নাটক করছিল, আমি পরিস্থিতির চাপে পড়ে গিয়েছিলাম।
কমিশনার এবার নাফিসার দিকে তাকালেন। তুমি কেন কিছু বলনি? তোমার মুখ নেই। নাফিসা চুপ করে থাকে, তার চোখের পাতা কাঁপছে। কিছুক্ষণ নীরবতা, তারপর এক নিঃশ্বাসে সে বলল, আমার বাবা মা অনেক বছর আগে মারা গেছে। মামা মামির কাছে বড় হয়েছি। মামা খুব ভালো, কিন্তু মামি, গলার স্বরটা কেঁপে উঠল, মামি আমারে অনেক অত্যাচার করত। আমাকে কোনো কথা বলতে নিষেধ করেছিল। বিয়ের আগের রাতে খুব মেরেছে। বলেছে আমি যদি কিছু বলি তাহলে আমায় ঘর থেকে বের করে দেবে, কেউ আমাকে নেবে না। তার চোখ দিয়ে গড়িয়ে পড়ছে জল। আমি বিয়ে করতে চাইনি, আমি বলেছিলাম, কিন্তু কেউ শোনেনি। আমি অনেকবার বলেছি, কিন্তু শব্দ আটকে গেল। কমিশনার মুখ কঠিন করে জিজ্ঞেস করলেন, তুমি কোন ক্লাসে পড়ো? নাফিসা মাথা নিচু করে কাপা কণ্ঠে বলল, অষ্টম শ্রেণী। এইবার সায়মান পিছনে গিয়ে দেয়ালে হেলান দিয়ে দাঁড়িয়ে পড়ে। নিচের দুই হাত শক্ত করে মুঠো করে ফেলে এর আগে তোকে ঠিকমতো কাঁপছে। কমিশনার তাহমিদ ইকবো আকার শিষ্যে তাকিয়ে রইলেন মেয়েটার দিকে। একটা ছোট্ট মেয়ে, স্কুল পড়ুয়া, এত কম বয়সে এইভাবে ঠেলে দেওয়া হলো সংসারে। নাফিসার গলার স্বর ভাঙা ভাঙা। মামা বাসায় ছিল না, মামি এই সুযোগে আমাকে বিয়ে দিতে চায়। এ কার ছিল, আমি কিছু বলতে পারিনি, অনেক কাঁদছিলাম, কেউ শুনেনি। আমাকে মেরেছে, জোর করে সাজিয়েছে, বিয়ের মঞ্চে বসিয়েছে। তখন কেউ একটা বাঁচানোর জন্য আসবে জানতাম না। শেষের দিকে গলা ফেটে গেল তার। সে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে শুরু করল। আমি তো শুধু পড়তে চাই, আমি তো কারো স্ত্রীর পরিচয়ে বাধা পড়তে চাইনি। মেয়েটার কথা শুনে অফিস ঘরটা যেন স্তব্ধ হয়ে গেল। কমিশনার নিজের মুখ ফিরিয়ে জানালার দিকে তাকিয়ে রইলেন। অন্যদিকে ডিএসপি সায়মান ঠিক পাথরের মতো দাঁড়িয়ে, একদম নিঃশব্দ। তার মুখে কোনো অভিব্যক্তি নেই, কিন্তু চোখের গভীরে যেন ঝড় বইছে। একটা মুহূর্তে কম্পিউটারের মনিটরেই চোখ রাখল না সে, শুধু তাকিয়ে রইল মেয়েটার দিকে। তার ভিতরে কি চলছে কেউ জানে না, তবে বোঝা যাচ্ছে এই বিয়েটা ছিল কেবল কাগজের ছাপ নয়, এক বিপদ আর অন্যায়ের দলিল, যার সাক্ষী সে নিজেই হয়ে গেছে অজান্তে।